200 টাকা।
250 মাল তো।
চলে এলাম আরও একটা নতুন মাছের ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে পুরীর সি বিচে কী কী মাছ পাওয়া যাচ্ছিল সেগুলো দেখিয়েছিলাম ও তাদের দাম কেমন ছিল সেগুলো বলেছিলাম। আজকে আমি আছি দীঘাতে। ওই দীঘার এই মার্কেটে সামুদ্রিক নোনা জলের মাছ ও দেশীয় পোনা মাছের কেমন কি দাম আছে সেটা তোমাদের দেখাবো ও বলবো। সঙ্গে থাকো, ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমরা পমফ্রেট দিয়ে শুরু করছি। এখানে এই ছোট সাইজের পমফ্রেটগুলো আছে যেগুলো 400 টাকা থেকে 800 টাকা পর্যন্ত কেজি আছে। সাইজ হিসেবে মাছের দাম নির্ভর করে। এই ছোট পমফ্রেটগুলো 400 টাকা কেজি আর বড় পমফ্রেটগুলো 600 টাকা কেজি। চিংড়ি মাছগুলো 600 টাকা ও 500 টাকা কেজি। বিভিন্ন সময় মাছের রেট ওঠানামা করতে থাকে। ছোট ইলিশগুলো 700 টাকা ও বড় ইলিশগুলো 1 কেজির উপরে হয়ে 1200 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত কেজি। পার্শে মাছ 250 টাকা প্রতি কেজি। সামুদ্রিক কাঁকড়া, তো এগুলো মারা গেছে সেই জন্য এগুলোর রেট একটু কম, এগুলো 200 টাকা কেজি। আর যদি জ্যান্ত থাকে একটু বড় হয় তাহলে 400 টাকা পর্যন্ত কেজি হয়।
খাবি? কিছু খেলে খেয়ে।
কাতলা মাছ 350 টাকা কেজি। চিংড়ি মাছের ভিতরে সব থেকে দামি চিংড়ি এগুলোই, টাইগার চিংড়ি, সামুদ্রিক চিংড়ি এগুলো। তো এগুলো 400 টাকা কেজি। আর এগুলো যদি একটু বড় সাইজ হয় তাহলে 1200-1300 টাকা পর্যন্ত কেজি হয়।
এটা না সব জল মারি রেডি করাবো সব। তারপরে ঠিকরি ভালো আছে, ঠিকরি ভালো আছে। হ্যাঁ।
এই চিংড়িগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর এই চিংড়ির চাহিদা সব সময় বেশি থাকে। অক্টোপাস ও স্কুইড 200 টাকা পার পিস।
400 টাকা ভোলা।
লাল।
আমি কাটার মাছ কোনো কাটা হবে না। 250 মাল তো।
এগুলো সামুদ্রিক কাঁকড়া, এগুলোকে বালির কাঁকড়া বলে। তো এগুলো 800 টাকা কেজি। কই ভেটকি এক একটা মাছ প্রায় 5 কেজির ওপরে যাবে, এগুলো 500 টাকা কেজি। দেশি ভেটকি 600 টাকা কেজি।
আমি ভাবলাম
গলদা চিংড়ি মিডিয়াম সাইজ 600 টাকা কেজি।
1000 টাকা কেজি, 190 টাকা।
1000 কেজি।
সেটা না, তুমি ভুল বুঝছো আমাকে। আমি ভাবছি
বড় সাইজের ইলিশ ও বড় সাইজের গলদা চিংড়ি দুটোই 1000 টাকা কেজি।
আচ্ছা, দিদিভাই রয়েছে 3820।
ছোট কাতলা 250 টাকা কেজি, রুই 250 টাকা কেজি, মৃগেল 200 টাকা কেজি। তো এই ভিডিওটা একটু বড় হয়ে যেত বলে আমি ভিডিওর দুটো পার্ট করেছি। তো এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট তাড়াতাড়ি আসবে। এছাড়াও যারা এখনো পুরীর মাছের ভিডিওতে দেখোনি তাদের জন্য ভিডিওটা দেখো এন্ড স্ক্রিনে আসছে, ওখানে প্রেস করে পুরো ভিডিওটা দেখতে পারো। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।
কথাটা বড় বড় করছে।